আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়াল রহমতে আমিও ভালো আছি। কি ভাবছেন কেন এত কাটাকুটি হচ্ছে? আজকে মূলত আমাদের বাসায় মেহমান আসবে। মেহমান বললে ভুল হবে, খুব কাছের মানুষরা আসবে, মানে আমার মা, ভাই, ভাবি, এরা যারা আমার প্রাণের আত্মীয়, মানে আত্মার আত্মীয়, ঠিক আছে। যাই হোক, আর তাদের জন্য রান্নাবান্না করতে কিন্তু আমার ভালোই লাগে। যাই হোক, আমি খুব সুন্দর করে সব কিছু কাটাকুটি করে নিচ্ছিলাম, মানে মাংস আইটেমগুলো। আর এদিকে আমার শাশুড়ি মা আমাকে চিংড়ি কেটে দিচ্ছিল। আমরা কিন্তু এভাবেই চিংড়ি কাটি, I mean চিংড়ির মাথাটা রাখি না, কারণ মাথার মধ্যে ময়লা থাকে দেখে। অনেকে হয়তো বা রাখে, আমি ঠিক রাখি না। যাই হোক, চিংড়ি টিংড়ি কাটা হয়ে গেলে সব কিছু ধুয়ে প্রসেসিং করে এই তো আমি প্রথম মাংসের মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি এটাতে খাসির মাংসটা বসাবো। যাই হোক, খুব যত্ন করে রান্না করতেছি, কারণ কি জানেন, প্রিয় মানুষদের আসলে একটু মনটাও ভালো থাকে, আর একটু যত্ন করে রান্না করতেও ভালো লাগে। কারণ প্রিয় মানুষকে যেমন মানে ভালোবেসে শান্তি, রান্না করে খাওয়ায়া শান্তি, তারা বাসায় আসলেও শান্তি। সেই জন্য তাদের জন্য খুব যত্ন করে রান্না করছি। জানি না তাদের ভালো লাগবে কি না, তবে হ্যাঁ, নিজের বাবার বাড়ির মানুষ তো, তাদের পছন্দটা তো আমার জানাই আছে। আর প্রত্যেকটা মেয়ে কিন্তু তার বাবার বাড়ির মানুষ যদি শ্বশুর বাড়িতে আসে তখন খুব বেশি খুশি হয়। আমি তার অন্যথা নয়, আমার যেহেতু বাবা নাই, আমার ভাই আমার সব। যাই হোক, এই তো আমি রান্না বান্না করছি। এদিক দিয়ে দেখেন সুন্দর করে খাসির মাংসটা কষিয়ে নিচ্ছি, আর আরেকটা চুলায় আমি গরুর মাংস রান্না করছি। যাই হোক, এই যে আপনাদের আমি গরুর মাংসটাও দেখিয়ে নিচ্ছি। খাসির মাংসটা কষিয়ে দিয়ে আর এদিক দিয়ে গরুর মাংসটার ঝোল দিয়ে দিয়েছিলাম। যাই হোক, গরুর মাংস প্রায় হয়ে যাচ্ছে। দেখেন লুকটা কি সুন্দর এসেছে, মাশাআল্লাহ। জানি না কে কোন মাংস খেতে পছন্দ করেন, তবে আমার কাছে গরুর মাংসটা একটু বেশি প্রিয়। এই দেখেন, মানে মাংসটা মোটামুটি হয়ে আসছে, আর আমি মানে দুইটা মাংস একটু কষা কষা রাখবো। যাই হোক, তারপরে দেখেন আমি আজকে কী কী আইটেম করেছি। এই তো এখানে ছোটো মাছের চচ্চড়ি করেছি, তারপরে করেছি শুটকি ভুনা, যেটা আমার ভাইয়ের খুবই পছন্দের একটা খাবার। তারপরে এখানে করেছিলাম চিংড়ি ভুনা, এটা আমার ভাতিজার পছন্দের খাবার, সে চিংড়ি খেতে অনেক বেশি ভালোবাসে। মানে আমি আমার সাধ্য মতো ট্রাই করেছি। আর এটা ছিল খাসির মাংস, লুকটা দেখেন। যাই হোক, আমি গোটা গোটা রসুন ব্যবহার করেছি, অনেকেই হয়তো বা করেন না, অনেকে করেন। আর এটা ছিল গরুর মাংস। যা আমি আপনাদের পরের রিভিউটা দিয়ে দিচ্ছি, মানে তারা কিন্তু খাবারগুলো খুব পছন্দ করেছে। আর এই যে সাথে আমডাল না হলে চলে বলেন তো। এই যে তারপর আমডালও করে ফেলেছি, আর এদিক দিয়ে লেবু শসা তো আছেই। মানে খা সব মিলিয়ে কিন্তু খাবারটা মন্দ ছিল না। মানে আপনার টোটালি বাসমতি চালের সাথে, মানে বাসমতি চালের ভাতের সাথে পুরো রান্নাটা অনেক বেশি মজা ছিল তাদের রিভিউ। আসলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই অনেক ভালো থাকবেন।